গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা দিন, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। Welcome back to Monjuri blog. তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই আজকের আকাশটা। মোবাইলে ঘুম থেকে উঠেই দেখছি, বলছে 9টার সময় নাকি বৃষ্টি হবে খড়গপুরে। চলো তোমাদের সাথে নিয়ে দেখি কেমন বৃষ্টি হয় কি না হয়। কিন্তু ঘরের ভেতর থেকে একটা জিনিস দেখেছি, ওটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আকাশটা, ও মাই গড, দারুণ লাগছে, দারুণ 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 লাগছে না? বলবে একটা ছবির মতো। ওহো, এর থেকে ভালো কিছু আর নেই। এটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। এই পেছনটা যতটা ভালো লাগছে, চলো দেখি সামনেটা। এই দেখো, এই গাছটা তো খেয়ে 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 পাখিতে এখন এইটুকুনি যা, এটা আবার ভেঙেও গেছে। যাই হোক, এইটুকুনি বেরাচ্ছে, অর্ধেক তো খেয়েই ফেলেছে পাখিতে। পাখিতে যে কেন খেয়ে নিচ্ছে এটাই তো বুঝতে পারছি না। দেখো এই গাছটা তো জানি না বাঁচবে বাঁচবে করে এখন একটু বাচ্চারে তো গেছে হবে খতম। কালকে আদিত্য জল দিয়ে দিয়েছিল গাছে, মোটামুটি আছে সব গাছপালা। চলো একটা জিনিস দেখাচ্ছি, এই যে গন্ধরাজ ফুল গাছটা, এই দেখো কত কড়ি এসছে, দেখেছো? দেখো এই ফুল গাছটা ভালো হয়েছে, এই যে গন্ধরাজ ফুল গাছ, এইটা ভালো হয়েছে। আর মালবেরিতে তো মালবেরিও খেয়ে ফেলেছিল, এখন আবার কয়টা পাতা বেরাচ্ছে, জানি না ফল হবে কি না, শীতের সময় হয় মনে হয় ফল এটা। যাই হোক চলো, দেখো হলুদ ফুল, আর এই যে লাল ফুলটা দেখো। চলো বন্ধুরা, তোমাদেরকে মেঘটা দেখাতে পারলাম, এই যে আকাশটা দেখাতে পারলাম, এটাই আমার কাছে অনেক। যেমন দেখছো ওরকমই লাগছে, সত্যিই সুন্দর লাগছে। দেখে তো মনে হচ্ছে গাছগুলোর শরীর তবিয়ত ঠিক আছে, কিন্তু পাখি খেয়ে নিচ্ছে, এটাই হচ্ছে ভাবার বিষয়, বুঝেছো? তো চলো আর मैं मेरा ब्लॉग देख रही हूँ, हिंदी ब्लॉग। ये जियो वाला होके ना यूट्यूब दिखाया जाता है टीवी में, बहुत अच्छा है, सच में बहुत अच्छा लगता है अपने आप को टीवी में देख के। তো চান টান করে চলে এসেছি, আর এসে বড়া ভেজে পান্তা ভাত খেয়ে নিয়েছি, যেটা হচ্ছে মাছের ডিমের বড়া। তো তোমাদের আমি জানি সবারই পছন্দ, এটা কেউ বলতে পারবে না যে এক একজন আছে গন্ধ লাগে বলে। এই যে এখানে দেখা বন্ধুদের, এই যে মাছের ডিমের এখন তরকারি হবে, যেটা হিন্দি ব্লগে শর্ট ভিডিওতে যাবে, ঠিক আছে, দেখো। আর এখন হচ্ছে মাংস বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আদিত্যর আর আদিত্যর বাবার কি কি বলো
ফেভারিট মাটন।
রিমি থাকলে রিমিরও ফেভারিট, কিন্তু রিমি তো এখন বাড়ি নেই।
হুম।
যাই হোক,
কিন্তু ও তবে তাও খেয়ে গেছে, এই জানি কথা বলতে না।
তাইও যাই হোক বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ স্পেশাল মাটন, আর একদম রেয়াজি খাসি এটা, ঠিক আছে?
ও গাইস হেভি লাগছে।
চলো
আর এটা গাইস আমাদের কি বলবো, যা দূরে পড়ে, কিন্তু গাইস মানে সফর কা, হ্যাঁ, সফর কা ফল মিঠা হতা है, ওই वाला का काम है ওই জিনিসটা।
ভালো জিনিস খেতে গেলে হ্যাঁ হ্যাঁ। তো চলো মাটনটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে, মাটনটা হতে সময় লাগে তোমরা জানো, তার জন্য আগেই মাটনটা বসিয়ে দিলাম। এরপরে করব হচ্ছে ওই ডিমের তরকারি রেসিপিটা।
চলো।
তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। রিমির বাবার বাজার জানোই তো, মানে মাংস খালি আনবে না, মাছও আনবে।
হুম হুম।
তো মাছ এনেছে, এই যে দেখে নাও, পুঁটি মাছ আর মোরলা মাছ। তো চলো একসাথেই রান্না করবো, আর কটা ভাজা রাখবো ওদের জন্য। চিংড়ি মাছ আর চিংড়ি মাছ না, পুঁটি মাছ আর মোরলা মাছ রান্না করার জন্য আমি নিয়ে নেবো একটুখানি সর্ষে, ঠিক আছে? একটু সর্ষে নিয়ে নিলাম। তো সর্ষে আর এই যে কাঁচা লঙ্কা বাটা আগের থেকেই আছে, ওর ভেতরেই দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দেবো, দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে আসছি। তো এর ভেতরে দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার, ধনে পাউডারটা নেই, তোমাদের কাছে থাকলে তোমরা দিতে পারো, ঠিক আছে? তো এই দেখো আজকে ডিমের
কারি মানে ফিশ এগ কারি।
ঝোল বানিয়েছি, হেভি লাগবে খেতে না বাবা?
হুম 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 হুম
আর এই যে মাটন, মাটন দেখে বলো কেমন লাগছে কালারটা, প্লিজ কমেন্ট করবে কিন্তু। হ্যাঁ, ঝোল ঝোল করবো আজকে, পাতলা, তাই জন্য একটু মশলা কম কম দিয়েছি, তাও কোথায় আর কম, তাই না বাবা? চলো এবার এটাকে ভালো করে কষিয়ে রসিয়ে নিই, ঠিক আছে? তারপরে গরম জল করে ঢালবো। দেখো বন্ধুরা, ভালো মতো একদম কষিয়ে নিয়েছি, ভাজা গন্ধ বেরিয়েও গেছে না।
হুম।
এবার এই যে জল ফুটাচ্ছি, এই জলটা দেবো। মাটন রানবো আর আলু দেবো না তা তো হয় না, বড় বড় আলু চলে এসেছে বাড়িতে, এখন চলে যাবে মাটনের কড়াইতে।
একদম।
চলো তারপরে চলে যাবে আদিত্য আর আদিত্যর বাবার পেটে।
হুম।
দিয়ে দিলাম এখানে একটু জল, একটুখানি ফুটুক। আর এদিকে এই যে তেল বসিয়ে দিয়েছি, আলুটা ভাজবো সব। দেখো টুকটুক করে জাল উঠে গেছে, এখন এই যে আলু ভাজা করে করে দিয়ে দেবো। আর এই যে আমার অবস্থা, শূর্পণখা হয়ে গেছি, এসে নাক কেটে গেছে রাঁধতে এসে।
হুম।
মান সম্মানে লাগে না, এত বয়স হয়ে গেছে তাও যদি এরকম মানে হ্যাঁ
নাকে যদি তেল ছোটে তাহলে আর বলা যায়।
লোক সমাজে আর মুখ দেখাবো কি করে বলো তো বন্ধুরা। তো চলো আজকে আমার মাটনের ঝোল দেখতেই পাচ্ছ, এই যে একদম টেলটেলা পেলপেলা।
চল। কালকালা চাল চালা। মায়ের জিনিসটা আমি কন্টিনিউ করলাম না।
আমার না, আমার ছেলে আর ছেলের বাবা, ঠিক আছে। চলো হয়ে গেছে। এইবার আমার এই দেখো, দেখে নাও কি সুন্দর করে গাটি আলু বেগুন বানিয়ে নিয়েছি। এবার ডাটা বাকি আছে, আমার বরের ফেভারেট ডাটা। বরের ফেভারেট, বিয়ের পর থেকে বরের ফেভারেট করতে করতেই আমার জীবন বরের ফেভারেটই হয়ে গেছে। বর যেরকম করে সবসময় বসে থাকে, আমাকেও ওরকম ফেভারেট বানিয়ে দিয়েছে। এই তেলেই এখন হবে আমার বরের ফেভারেট মাছ ভাজা, ঠিক আছে।
মাছ।
চলো মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি। তো দেখো হালকা হালকা করে মাছগুলো ভেজে নিয়েছি, বেশি কড়াও করিনি আবার বেশি। চলো এবার এর তেলটার ভেতরেই দিয়ে দেবো একটু কালো জিরা, পেঁয়াজ। এক কালো জিরার ভেতরে দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ, ঠিক আছে। তো একটুখানি নাড়াচাড়া দিয়ে এর ভেতরে সবজিগুলো দিয়ে দেবো। দুটো কচি কচি দেখে ডাঁটা বানিয়ে নিয়েছি, কেন বললাম তো ডিমির বাবা ভালোবাসে, তাই জন্য। তো চলো এই ডাঁটাটা বানিয়ে নিই, তারপর আসি। তো এই যে পেঁয়াজটা একটু হালকা ভেজে এর ভেতর দিয়ে দিয়েছি ডাঁটা, গাটি আর হচ্ছে আলু। এখন দেবো বেগুন। বেগুনটা চাইলে তোমরা পরেও দিতে পারো, আমি আগেই দিয়ে দিলাম। এবার এর ভেতরে দেবো একটা বড় টমেটো। আজকে অনেক বেলা হয়ে গেল, এখনো ভাত বসাতে পারিনি জানো বন্ধুরা, কি বলবো। দিয়ে দিলাম, ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার ওই মশলাটা যে বানিয়েছি ওটা দেবো। একটুখানি সবজিগুলো একটু ভেজে নিই, তারপরে মশলাটা দিয়ে দেবো। দাঁড়াও।
দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একটুখানি আদা বাটা। এবার দিয়ে দেবো মশলাটা। চলো হয়ে গেল। এবার একটুখানি ভাজা করে এর মধ্যে জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, এই যে ভাত বসিয়ে দিয়েছি, মাংসের ভাত তো বেশিক্ষণ লাগবে না হতে। আর এখানে বসিয়ে দিয়েছি জল ফ্রাই মাটন। তো জল ফ্রাই মাটনটা শর্ট ভিডিওতে দেখতে পারবে। আর ভালোভাবে একদম ফুটছে, ঠিক আছে। এবার এই যে মাটন অর্ধেক হয়ে নামিয়ে দিয়েছি, কেন পরে আবার একটু বসাতে হবে গরম করতে। আর রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। এই যে ভাজা মাছ, মাছের বড়ার তরকারি, এই ডিমের, আর এই যে সব রকম মাছ সবজি দিয়ে মাছ, ঠিক আছে। সর্ষে বাটা করেছি আজকে। চলো এই থালাটা একটু পরিষ্কার করে নিই, আর এগুলোকে একটুখানি ফ্রাই করে খেতে হবে। আর এটা হেভি সুন্দর হয়েছে, আবার বলছি তোমরাও বানিয়ে খাও ম্যাঙ্গো পনির। আর এখন এই যে এই বাসনগুলো মাজা হয়ে গেছে, ধোবো, এই কড়াইটা মাজবো, আর এই জায়গাটা একটু পরিষ্কার করব। তো বন্ধুরা জল ফ্রাই মাটন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো মনে হচ্ছে তেল ছাড়া মাংস রান্না হয়েছে কোনো অংশে।
তেলের ভিতর থেকেও তেল নিজে বেরেও ওটাও মানে ফ্রাই হয়ে যায়।
জল ফ্রাই। তো চলো এই যে এক পিস নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আগে দেবে না, পরেই লবণ ছিটিয়ে দেবে, কেন মাটনের একটা নমক নমক ভাব আছে জলের ভেতরে, বেশি লবণ হয়ে যাবে না। তাও আমার একটু লবণ হয়ে গেছে, কাজ ঝোলটা শুকিয়ে গেছে না একদম। চলো হেভি লাগছে,
খাও না তুমি খাও।
আর চলো এখন 3টে বাজে, খাবো। মাটনের চেহারাটা দেখে নাও,
আর গাইস জানো তো মাটন খাওয়ার পরে যা ঘুম আসে না মা,
দেখতে পাচ্ছ একদম গরম গরম মাটন।
চলো চলো খেয়ে নি, বাবা খিদে পাচ্ছে। গাইস দেখো।
ডিম ডিম আদিত্য ভালোবাসে তো, পুরো পুঁটি মাছগুলো একদম ডিম ভরা ভরা। তো জল ফ্রাই মাংসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এ বাবা, চলো তো বলো কীরকম হয়েছে?
ভালো লাগছে, খেতে ভালো হয়েছে, মানে দারুণ হয়েছে।
আজকের মাটন দেখো কালার দেখতেই পাচ্ছ, আর পাতলা করে ঝোল রান্না করেছি।
ও ভালো, এটা ফটো তুলে নাও, ফটো তুলে নাও।
হ্যাঁ চলো খা আদিত্য। আর ওই জল মাংস খেয়েছে তো বলছে ভালো হয়েছে।
তুমি তুলে খাবে? হ্যাঁ,
একটুখানি রেখে দে বাটিতে, বাবা যেরকম একটু নিয়েছে তুই একটু নে।
বাবা নিয়ে নিয়েছে অলরেডি।
হ্যাঁ তুই একটু নে, আমার জন্য একটু
তুমি নিয়েছো বাবা? হ্যাঁ।
নে, খা। হ্যাঁ তো আজকে রবিবার দুপুরবেলার আদিত্যর মাটন।
ঠিক আছে,
চলো দেখি একটু, আমি একটু দেখে নিয়ে দেখো, দেখেছো মাংস একদম নরম হয়ে গেছে।
হেভি লাগছে।
ঠিক আছে,
মা অনেকক্ষণ ধরে এটাকে ফুটিয়েছে বলো মা।
হুম হুম। তো মাটন রান্না করেছি আজকে। এটা একটুখানি মেটো ছিল, একটু মেটো খাবো। তো চলো নিয়ে নিলাম। আর সাথে আছে, দাঁড়া দাঁড়া আমি এদিক, আর আমার ফেভারিট বড়ার তরকারি একটুখানি নেব।
মাছের ডিমের পরোটা তুলছি কি?
হ্যাঁ চলো আজকে এই দিয়ে এখন খাবো, তারপরে রাত্রে আবার দেখা যাবে। তো বন্ধুরা আজকে দুপুর অবধিই ব্লগটা করলাম, আর গরমে পারছি না। 9টা 1টা 4টে বাজে এখন, কোনো বৃষ্টি নেই, আর অসম্ভব। চলো আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থাকো। Tata, bye bye, good night. ভিজবি? জোর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।